Joy Guru. RITAYANEE YouTube channel আপনাকে অভিনন্দন, স্বাগত, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র আনন্দিত Joy Guru জানাই। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড, উনিশতম পর্ব। আজকের নিবেদন আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ড, উনিশতম পর্ব। সাতাইশে কার্তিক, বাংলা তেরোশো আটচল্লিশ সাল বুধবার, ইংরেজি বারো এগারো উনিশশো একচল্লিশ সাল। স্নিগ্ধ, শান্ত, উজ্জ্বল হেমন্তের প্রভাত। একটু একটু শীতের ভাব পড়েছে। ইদানিং বেশ রোদ উঠেছে, রোদটি বেশ মিষ্টি লাগছে। বেলা প্রায় গোটা নয়েক। শ্রী ঠাকুর তাসুতে প্রসন্ন চিত্তে বসে আছেন। কাছে যারা আছেন সস্নেহে তাদের সাথে আলাপ সালাপ করছেন, খোঁজ খবর নিচ্ছেন। একজনের বাড়িতে ম্যালেরিয়া জ্বরের সংবাদ শুনে শ্রী ঠাকুর ব্যস্ত সমস্ত হয়ে তৎক্ষণাৎ প্যারিদাকে সেখানে পাঠিয়ে দিলেন। বললেন, ভালো করে দেখে শুনে দরকার হলে ইঞ্জেকশন দিয়ে দিও, টাকার দরকার হলে আমাকে বলো। আর চারিদিকে যেমন ম্যালেরিয়া হচ্ছে, তাতে বেশ কিছু ভালো কুইনাইন ও অ্যাটেব্রিন জোগাড় করা দরকার। এখন ঘুরে আসো, দেখি কি করা যায়। যারা উপস্থিত ছিলেন শ্রী ঠাকুর তাদের প্রত্যেককে পই পই করে বলে দিলেন ঠিকমতো মশারি টাঙাতে, মশারি ভালো করে গুঁজে দিতে যাতে মশা ঢুকতে না পারে, মশারি ফেলার সময় সাবধানে ফেলতে, সপ্তাহে এক আধটা কুইনাইন খেতে, আর বাড়ির আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, আর সকলকে দিয়েও এটা করাবার ব্যবস্থা করতে। এবার প্রফুল্ল জিজ্ঞাসা করল, কর্মহীন সচ্চিন্তা নরক কেন? সচ্চিন্তাটুকুও তো লাভ। শ্রী ঠাকুর বলছেন, নরক মানে কি তা জানিস তো?
প্রফুল্ল বলছে, বৃদ্ধিতে যা হানি আনে, টেনে নেয় তার নরক পানে। শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, ওতে সচ্চিন্তার একটা বিলাস পেয়ে বসে, যা জীবনের কোনো কাজে লাগে না, আর তাই নরক। প্রফুল্লদা বলছেন, ঠিক যেন মাথায় ঢুকছে না, নরক কেন? শ্রী ঠাকুর বললেন, হ্যাবিটে সেট করেনি, অভ্যেসেও আয়ত্ত হয়নি, তাই অসুবিধা হচ্ছে বুঝতে। ব্যাপারটা হয় কি, যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবো, সেই সর্ষেকে যেন ভূতে পায়। যে সচ্চিন্তা মানুষকে কল্যাণ কর্মে নিযুক্ত করে, তাই তার কাছে একটা পোচ বা ভাঁওতা হয়ে দাঁড়ায়। বাইরে সাধুতার ভান ধরে মিষ্টি মিষ্টি ভালো কথা কয়, ভেতরে থাকে অ্যাক্টিভ দুষ্ট বুদ্ধি বা সক্রিয় দুষ্ট বুদ্ধি। সেই পারপস এ বা মতলবে ওটা ইউটিলাইজ বা ব্যবহার করে, এটা চিট বা জোচ্চোর হয়ে ওঠে। এমন মানুষ দেখিসনি? প্রফুল্লদা বললেন, তাহলে এটা তো একটা বিকৃতি। শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ, রীতিমতো বিকৃতি। আঠাইশে কার্তিক বাংলা তেরোশো আটচল্লিশ সাল বা বঙ্গাব্দ বৃহস্পতিবার, ইংরেজি তেরো এগারো উনিশশো একচল্লিশ সাল। শ্রী ঠাকুর সকালে তাসুতে বিছানায় বসে ঈশদাদা বা ঈশদা বিশ্বাস দা, বিমল মুখোপাধ্যায় দা, ইন্দু বসুদা দিকে চেয়ে বলছেন, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার দিকে ইন্টারেস্ট বা অনুরাগ, আসলে দুইজন দেখা হলেই কথা বলবে, কেমন করে কনসলিডেশন বা সঙ্গতি আনা যায়, কোথায় কি করা যায় ইত্যাদি। কোনো বৃত্তি তখন প্রমিনেন্ট বা প্রধান হয়ে উঠতে পারে না। আমি যদি আপনি যদি বোঝেন কোনো জায়গায় সেক্সুয়ালি ইনক্লিন্ড বা যৌন আনতি হলে আপনার ছেলেটা শুকিয়ে যাবে, তখন আপনি যেমন কিছুতেই সেখানে সায় দিতে পারেন না, এও তেমনি হয়। এমন নয় যে প্রবৃত্তিটা নেই, ওটা পুরো মাত্রায় থাকে, কিন্তু আপনি তার অধীন নন, বরং আপনার প্রিন্সিপাল বা পারপোজ বা আদর্শ বা উদ্দেশ্যে ফুলফিল বা পরিপূরণ করার জন্য নানাভাবে কাজে লাগান তাকে।
প্রফুল্লকে কয়েকটা ছড়া পড়তে বললেন। পড়ার সঙ্গে সঙ্গে সেই প্রসঙ্গে কথা চলতে লাগলো। অনেকে হয়তো বলে, আমি ধর্ম কৃষ্টি ওসব কিছু বুঝি না, আমি বুঝি পিপল ইন জেনারেল এর ইন্টারেস্ট বা জনস্বার্থ। এই সব লোক এমনিভাবে সাফার বা কষ্টভোগ করছে ইত্যাদি বলে উদারতার ভান দেখিয়ে লোক বাগানোর চেষ্টা করে। এরা ভারী ডেঞ্জারাস, সাংঘাতিক, নানা কায়দায় ইষ্ট স্বার্থ হনন করে। আবার একদল হয়তো কেষ্ট ঠাকুরের কথা উঠতেই বলবে, তিনি অজনী সম্ভব, তিনি সব পারেন, আমরা দিনহীন জীব, আমাদের কিছু করবার শক্তি কোথায়, ভগবান আমাদের দিয়ে করিয়ে নেন না, তাই হয় না। অথচ ভক্ত বলে পরিচয় দেয়। এমনি করে মানুষের কোমর ভেঙে দেয়, মানুষের নর্মাল ইভলিউশন বা স্বাভাবিক উৎকর্ষ এর পথ এইভাবে যারা ঘায়েল করে, ওদের চেয়ে গুন্ডা বদমায়েশ ঢের ভালো। এরা সমাজের যে সর্বনাশ করে তার তুলনা নেই। চৈতন্য চরিতামৃতে তাই আছে, আমাকে ঈশ্বর ভাবে আপনাকে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। আমাকে ঈশ্বর ভাবে আপনাকে হীন, তার প্রেমে কভু আমি না হই অধীন। বিমলদা বলছেন, তবে দাস্য ভাবটা কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, দাস্য কথাটা এসেছে দাস ধাতু থেকে, আর দাস ধাতু মানে দান। একজনকে তোমার সব কিছু দিলে, অথচ তার রং তোমার মধ্যে কি একটুও ফুটবে না? তোমার ছাত্র তোমাকে খুব ভালোবাসে, গাড়ু গামছা এগিয়ে দেয়, অথচ পড়াশোনা করে না। এ কি হয়? তলিয়ে দেখলে বুঝতে হবে তার মূল অর্থাৎ টান অন্য স্থানে। তা না করে ওখানে যদি মার শুরু করে দাও, কোনো কাজ হবে না। ছেলেপেলে যে বিড়ি তামাক খাওয়া শেখে, তাও বিশেষ এক অবস্থায় পড়ে সেক্স টপিক্সে বা যৌন আলোচনার আড্ডায় পড়ে ওই ঘোরে প্রায়শই এসব হয়। সিনেমা দেখার নেশাও অনেক সময় ওই থেকে আসে। ইন্দুদা বলছেন, অত ছোট বয়সে কি বোঝে?
শ্রী ঠাকুর বললেন, বোঝে না মানে? ওর উপর দাঁড়িয়েই যে জন্ম। দুই বছরের শিশু হয়তো শুয়ে আছে, মা বাবা চুমু খাচ্ছে, ছেলে মিটমিট করে চেয়ে দেখছে, ওর কাম হয়ে গেল ওখানে। তাই ছেলেপুলে বড় হতে না হতেই নিজেদের আলাদা থাকা লাগে। ওদের লিবিডো সুরতকে রাইট চ্যানেলে ডিরেক্ট ঠিক পথে পরিচালিত পরিচালিত করা লাগে। টর্চ লাইটে যদি পাঁচ রকম কাঁচ থাকে, তবে ভেতরের একই লাইট বা আলো যে কাঁচের ভেতর দিয়ে পাশ বা চালিত করাবে সেই রং দেখাবে। লিবিডো সুরত তাই ওই রকম, যে রঙের রাঙানো যায় সেই রঙে রঙিন হয়ে ওঠে। দরদ ভরা বুকের টান হলো আদত জিনিস, যার উপর তা থাকবে মানুষ তেমনি হবে। দামাল ছেলে শিবাজি রামদাসকে পেয়ে হয়ে ওঠে এম এম্পিরর সম্রাট। বিমল বিমলদা বললেন, লিবিডো বা সুরতটা কি? শ্রী ঠাকুর বলছেন যে কোষিফোস এর সংযোজনী শক্তির দরুন স্পার্ম ও ওভাম, শুক্র ও ডিম্ব ফার্টিলাইজড বা মিলিত হয়ে জাইগোট ফর্ম জীবনকোষ গঠন করে সেল ডিভিশন, কোষ বিভাজন হতে হতে মানুষ হয়ে ওঠে। তার আন্ডারলাইং ম্যাগনেটিক কারেন্ট, অন্তর্নিহিত চৌম্বক তরঙ্গই হল লিবিডো। একে বলা হয় টেন্ডেন্সি টুয়ার্ডস ইউনিফিকেশান, মিলনের ঝোঁক। এটা অভ্যেস, ব্যবহার, ঝোঁকের ভিতর দিয়ে আত্মপ্রকাশ করে। আর এই লিবিডো চায় ইন্টিগ্রেশন, যোগ। হিটলার, মুসোলিনি, অশোক ইত্যাদির কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, অশোকের মতো কেউ নয়। বুদ্ধদেবের প্রতি ভক্তি তাকে অত বড় করে তুলেছে। একজন প্রশ্ন করলেন, বুদ্ধদেবকে জীবিত অবস্থায় তিনি তো পাননি? শ্রী ঠাকুর বললেন, উপগুপ্তের ভেতর দিয়েই তিনি বুদ্ধদেবকে বোধ করেছেন। যেমন রামকৃষ্ণ ঠাকুরের সময় কেষ্ট ঠাকুরকে বুঝতে গেলে রামকৃষ্ণ ঠাকুরের ভেতর দিয়েই ছাড়া বোঝার উপায় নাই। ইন্দুদা বললেন, অনেকে তো বিবেকানন্দকে মানে, রামকৃষ্ণদেবকে মানে না। শ্রী ঠাকুর বললেন, সে বিবেকানন্দকে মানে না, সে মানে নিজের প্রবৃত্তিকে। নিজের কোনো প্রবৃত্তির সাপোর্ট বা সমর্থনে বিবেকানন্দকে ইউটিলাইজ বা ব্যবহার করে। প্রফুল্ল বলছেন, সাধু সঙ্গে নাকি সব হয়? সাধু সঙ্গ বলতে কি বোঝায়? শ্রী ঠাকুর বললেন, প্রথম কথা, সাধু মানে প্র্যাকটিক্যাল ম্যান, ব্যবহারিক বোধসিদ্ধ মানুষ। তার সঙ্গ আসছে সনজ ধাতু থেকে। সনজ ধাতু মানে আসক্ত হওয়া। সাধুতে আসক্ত হতে গেলে যা যা করতে হয় তা তা করাই সাধুসঙ্গ করা। তুমি আমার কাছে বসে কথা শুনতে ভালোবাসো, অথচ পঞ্চাশটা টাকা চাইলে বা পাঁচ হাজার মানুষ আনতে বললে সে কাজ ভালো লাগে না। তা কিন্তু সাধু সঙ্গ নয়, বরং তখন ওই কাজ করাই সঙ্গ করা। এক দাদা আর একজনের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে শেষে ঠাকুরের নিকট বলছিলেন, রেফারেন্স পূর্বাপর না জেনে মাঝখান থেকে একটা কথা টেনে নিয়ে অমুক খুব ফ্যানাটিজম, নিষ্ঠার গোঁড়ামি দেখান ইত্যাদি। শ্রী ঠাকুর বলছেন, সবার মধ্যে ঘুলি বা ঘাঁট আছে বা গাঁট আছে, বিশেষ বিশেষ সংঘাতে এক একভাবে জেগে ওঠে, আত্মপ্রকাশ করে। ভেতরের ঘুলি আবার সেইভাবে কাটে, দ্বন্দ্ব বাঁধে, বিচার আসে, কেউ হয়তো ছিটকে যেতে চায়, কিন্তু টান থাকলে ফিরে আসতেই হয়। আস্তে আস্তে অ্যাডজাস্ট বা সামঞ্জস্য করে নেয়। ধূর্জটিদা বলছেন, শোনা নেই, বোঝা নেই, কথায় কথায় কেবল আছে, ঠাকুরের নিন্দা করছে, মাথা নেব, জুতিয়ে দেব। শ্রী ঠাকুর বললেন, সে তো আলাদা কথা। ঠাকুরের একটা চুল নড়লে সত্যি সত্যি যদি অতখানি হতো, তবে তো তোর একটা বিরাট শক্তির অভ্যুদয় হয়ে যেত। তার তো একটা অন্য দিক আছে। উনিশে কার্তিক বাংলা তেরোশো আটচল্লিশ সাল শুক্রবার, ইংরেজি চোদ্দ এগারো উনিশশো একচল্লিশ সাল।
আজকাল তপবনের শিক্ষকগণ অনেক সময় শ্রী শ্রী ঠাকুরের কাছে আসেন। বিকেলে সবাই এসেছেন। শ্রী শ্রী ঠাকুর মাতৃ মন্দিরের পিছনে আশ্রম প্রাঙ্গণে বকুল গাছের তলে বেঞ্চের উপর বসে সহাস্য বদনে বলছেন, আমরা যেভাবে আরম্ভ করেছিলাম, কন্টিনিউটি বা ক্রমাগতি থাকলে এতদিনে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় গড়ে উঠত। বিমল মুখোপাধ্যায়রা বলছেন, আমরা দোটানার মধ্যে পড়েছি। শ্রী ঠাকুর বললেন, দোটানা কেন হবে? আপনারা তো ইউনিভার্সিটিকে ফুলফিল করছেন, আর প্র্যাকটিক্যাল এডুকেশন বা কার্যকরী শিক্ষা দিতে গিয়ে বহারম্ভে যেন লঘুক্রিয়া না হয়, স্মৃতি বা কামারের কাজ শেখাতে গিয়ে দুশো টাকার অ্যানভিল বা নেহাই না হলে হবে না, এমন যেন না হয়। ওতে তথাকথিত বিলেতে ট্রেনিং বা শিক্ষা নেওয়া লোকের অকর্মা হয়। সবসময় অনুযোগ, এটা নেই ওটা নেই, কাজ করি কি করে ইত্যাদি। বিশেষ কিছু নেই, তার মধ্য দিয়ে হয়তো খেটে পিটে মাথা খাটিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। টিচার বা শিক্ষকের মধ্যে fanatically attached to the ideal, Achyut আদর্শনিষ্ঠ নয় এমন একজনও যদি থাকে তাহলে কাজ পণ্ড হবে। নরেশদা বলে একজন এসেছেন, তিনি ভালো গাইতে পারেন। সন্ধ্যায় তিনি শ্রী ঠাকুর ও শ্রী বড়মাকে কয়েকখানা গান গেয়ে শোনালেন। পয়লা অগ্রহায়ণ বাংলা তেরোশো আটচল্লিশ সাল, ইংরেজি ষোলো এগারো উনিশশো একচল্লিশ। সম্মুখে দিগন্ত বিস্তৃত পদ্মার চর, তারই পাশে বাঁধের ধারে তাসুতে শ্রী ঠাকুর রাত্রে শোন। ঘুম থেকে উঠতে না উঠতেই শ্রী ঠাকুরের কাছে আজকাল ভোরে সাধারণত ইন্দু বসুদা, বিমল মুখোপাধ্যায় দা, ঈশাদা বিশ্বাস দা, পঞ্চানন মিত্রদা, সুবোধ সাহাদা, ধূর্জটি নিয়োগীদা, বীরেন ভট্টাচার্যদা, প্যারি নন্দীদা, ক্ষিতীশ সান্যালদা, রাজেন মজুমদারদা, যতীন দাসদা, প্রফুল্ল এবং আরও অনেক দাদা এবং মায়েদের মধ্যে সরোজিনী মা, কালিদাসী মা, মানদামা মানে প্রফুল্লর মা প্রমুখ অনেকে উপস্থিত হন। প্যারিদা শ্রী ঠাকুরকে মাঝে মাঝে তামাক সেজে দেন। চারটা তিরিশ মিনিটে কিংবা পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আলোচনা চলে। আজ ভোরে তপবনের শিক্ষক বৃন্দ জড়ো হয়েছেন। শ্রী ঠাকুর বলছেন, মানুষ যা কিছু করে তার সেন্টারে বা কেন্দ্রে থাকে, কিন্তু মানুষ যা কিছু করে তার কেন্দ্রে থাকে কিন্তু একজন। একটা বাড়ি করেছ, বাইরের লোকের কাছে হয়তো বলছে এইটে ঠাকুর ঘর, এইটে অমুক ঘর, কিন্তু পরিকল্পনাটা হয়তো এমনভাবে করেছে যাতে সব ঘর থেকে নিজের প্রিয় পত্নীকে দেখতে পাওয়া যায়। টেরিটা কাটে, কাপড়টা পরে, সবই তাকে দেখাবার জন্য ভালো কাজ করে, যাতে দশজনে গিয়ে তার কাছে সুখ্যাতি করে, যাতে সে ভাবে আমার পুরুষটা কম, যাতে সে ভাবে আমার পুরুষটা কম মানুষ নয়, সাবাস বলে বাহাদুরি দেয়। মানুষের এক্সিস্ট্যান্স সত্তাই থাকে না যদি ভালোবাসার পাত্র কেউ না থাকে। তবে সাতী নক্ষত্রের জল পাত্র বিশেষে ফল। কনসেন্ট্রেশন, একাগ্রতা সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর বললেন, কনসেন্ট্রেশন বা একাগ্রতা কিন্তু ফিক্সেশন, ত্রাটক নয়। কন মানে উইথ, সহ, আর সেন্ট্রেশন মানে সেন্টার বা কেন্দ্র। কনসেন্ট্রেশন মানে উইথ the centre, মানে কেন্দ্র সহ। একাগ্রতা নয়, মানে সুকেন্দ্রিক। ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা, এমনি করেই ধ্যানে আসে চিত্ত সংযোজনা। ইষ্ট আর ইষ্ট স্বার্থে মনের আনাগোনা, এমনি করেই ধ্যানে আসে চিত্ত সংযোজনা। থার্ড বা তৃতীয় তিলে বা আজ্ঞা চক্রে মনসংযোগ করার কথা বলা হয়। মানুষ গভীর চিন্তা করতে গেলেই কিন্তু অজ্ঞাতসারে ওখানে হাত দেয়।
প্রসেস নিয়ম অনুযায়ী ওগুলি করতে হয়। Base of the brain excited, মস্তিষ্কের তলদেশ উদ্দীপ্ত হয়। পিনাল গ্ল্যান্ড বা আজ্ঞাচক্রে সেই এক্সাইটমেন্ট বা উদ্দীপনা চালিয়ে যায়, নিরুদ্ধ অনেক কিছু বেরিয়ে পড়ে, বোধ করা যায়। কাজের ভেতর দিয়ে আবার সেগুলি অ্যাডজাস্টেড বা নিয়ন্ত্রিত হয়। প্রফুল্লদা বললেন, নাম ধ্যান না করে যদি মোটর অ্যাক্টিভিটি কাজকর্ম বেশি করে চালাই? শ্রী ঠাকুর বললেন, তাতে সাবকনসিয়াস অর আনকনসিয়াস মাইন্ডে, অবচেতন বা অচেতন মনে আনসলভড, সমাধানহারা যা থাকে তা জানা যায় না, অ্যাডজাস্ট বা নিয়ন্ত্রণ করা যায় না। জ্ঞান ধাতু মানে জ্ঞানবোধ, ওখানে ধ্যান করলে জ্ঞান ও বোধ হয় বলেই ওকে আজ্ঞাচক্র বলে। আর চাপটাই আদর জিনিস। ইষ্টভৃতি সেই প্রেসার বা চাপ, হাতের এক্সারসাইজ কসরত যতই করো, পেশির দিকে অ্যাটেনশন নজর না দিলে কিন্তু কাজ হয় না। কথামৃতের গল্পের মতো নষ্টা মেয়ে যাকে ভালোবাসে, সব কাজের মধ্যে তার কথা মনে পড়ে, তবে কখন তার কাছে যাবে তাকে দেওয়ালে আনন্দ হয়, তাকে দেখলে আনন্দ হয়, তাড়াতাড়ি ভালো করে কাজ সেরে সেখানেই ছুটে যায়। অনুরাগদীপ্ত নাম ধ্যান চাই, তার প্রতিষ্ঠা ও ভরণের আকুল ধান্দা চাই। ভালোবাসলে যেমনটি করে, তাই যজন যাজন ইষ্টবৃত্তি সতই আসে। রামকৃষ্ণদেবের কথা উঠল। শ্রী ঠাকুর বিগলিত কণ্ঠে মুগ্ধ মদির আগ্রহে অপূর্ব ভঙ্গিতে হাতখানি নেড়ে আবেগ ভোল আবেগ ভরে বললেন, মুখ্য বামুন যা বলে গেছেন অমন আর কারো বলবার জো নেই, অমন পরিবেশন কেউ করতে পারবে না। সামান্য কটি কথা, কিন্তু মুহূর্তেই আমাদের সকলের মন যেন শ্রীরামকৃষ্ণময় হয়ে উঠল। আচ্ছা, এই পর্যন্ত এখানেই আমার কথা বিরাম দিলাম। সবাই ভালো থাকবেন। পরমপিতার রাতুল চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। Joy Guru, বন্দে পুরুষোত্তমম।